হাসপাতালে। এই অনুষ্ঠানের লক্ষ্য ছিল পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা এবং খেলাধুলা এবং আত্মরক্ষায় মহিলাদের অংশগ্রহণকে উৎসাহিত করে দৃষ্টান্ত স্থাপন করা। এদিন নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের নজির স্থাপন করার জন্য 10 জন মহিলাকে সংবর্ধিত করা হয়। এই বিষয়ে অনুষ্ঠানের চক্রবর্তী বলেন, মহিলাদের আত্মরক্ষা ও অস্তিত্বের জন্য লড়াইয়ের বার্তা দেওয়া হলো এই অনুষ্ঠানের উদ্দেশ্য।
10 জন নারীকে আমরা সম্বর্ধনা দিয়েছি আর তাদের রেকগনাইজ করেছি। তাদের যে কাণ্ডারি, সেটা কিন্তু সমাজকে যথেষ্ট ইম্প্যাক্ট করেছে। যেমন তার মধ্যে একজন আছে মানবী বন্দ্যোপাধ্যায়। ডেফিনেটলি ওনার যে কাজ, ওনার যে সাহসিকতা, ওনার যে দৃঢ়তা, যে উনি সমাজকে যেভাবে, মানে যারা এই ধরনের একটা ডিসিশন নিতে চায়, তারা যে নিতে পারছে না, তার কিন্তু উনি একটা জ্বলন্ত উদাহরণ আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে এরকম যিনি যেমন মানবী বন্দ্যোপাধ্যায় রয়েছে, তার সাথে রাধিকা দত্ত রয়েছে, উনি একজন কিউরেটর, উনি বিভিন্ন অ্যান্টিক জিনিস সংগ্রহ করেন। তাছাড়া যা নতুন প্রজন্মের যারা ছেলেমেয়েরা রয়েছে, তাদের যে আঁকা, তারা চান্স পায় না, কোথায় এক্সিবিশন করবে, কোথায় তারা বিক্রি করবে। ওনার কিন্তু একটা T93 বলে স্টুডিও আছে, যেখানে এই ধরনের উনি সংগ্রহশালা করে রেখেছেন, তাতেও আমরা দিয়েছি। অদিতি দত্ত বলে একজনকে দিয়েছি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রথম তৃতীয় লিঙ্গের অধ্যক্ষ প্রফেসর মানবী বন্দ্যোপাধ্যায়, অদিতি দত্ত, ফ্যাশন ডিজাইনার রাধিকা দত্ত, বিশিষ্ট ডিজাইনার এবং শিল্পী ঝিলম রায়চৌধুরী, প্রখ্যাত গায়ক, বিশিষ্ট রাজনীতিবিদ দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।